শরীয়ত তো এটাই যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়ে গেছেন, সাহাবায়ে কেরামও করছেন, এটাই হলো শরীয়ত। ওই সময় শরীয়ত পূর্ণাঙ্গ হয়ে গেছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন যে দ্বীন এখন পরিপূর্ণ হয়ে গেছে, এটার মধ্যে আর কোনো বাড়ানো কমানো যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলে গেছেন, আমি দ্বীনটাকে একদম স্পষ্টভাবে রেখে গেছি, এখানে কোনো ভেজাল নাই। তো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনকে রেখে গেছেন, সাহাবায়ে কেরাম যে দ্বীন পালন করছেন, তাবেঈন যে দ্বীন পালন করছেন, তাবে তাবেঈন যে দ্বীন পালন করছেন, ওইটার মধ্যে ঈদে মিলাদুন্নবী নামে কোনো উৎসব ছিল না। পরবর্তীতে যেটা উদ্ভাবন করা হয়েছে, তাহলে সেটা কি দ্বীনের অংশ হইতে পারে? পারে না। এ ব্যাপারে আমি একটা হাদিস তেলাওয়াত করেছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বুখারী শরীফের হাদিস, একদম সহিহ সনদে বর্ণিত। মা আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা আহদাসা ফি আমরিনা হাযা, আমাদের এই দ্বীনের বিষয়ে যা কিছু নতুন উদ্ভাবিত করবে, যা কিছু নতুন উদ্ভাবন হবে, মা লাইসা ফিহি, যেটা এই দ্বীনের মধ্যে আগে ছিল না, নতুন করে আনা হয়েছে, ফাহুয়া রাদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটাকে প্রত্যাখ্যান করতে হবে, এটাকে মানা যাবে না, পালন করা যাবে না। বেদাতের সংজ্ঞা হিসেবে বলা হয়, দ্বীনের কাজ মনে করে নতুন সংযোজিত বিষয়কে সবের কাজ মনে করে যেটা করা হয় সেটাকে বেদাত বলা হয়। বেদাত অর্থ হলো নব উদ্ভাবিত বিষয়, যেটা শরীয়তের মেন ধারা যেখান থেকে শুরু হয়েছিল ওইখানে ছিল না। মেন ধারার জন্য তিনটা যুগ আমরা বাছাই করতে পারি। তিনটা যুগ, যেটা এক নম্বর হলো নবীর যুগ, দুই নম্বর সাহাবীদের যুগ, তিন নম্বর তাবিঈদের যুগ। এই তিন যুগ পর্যন্ত ইসলাম সঠিকভাবে ছিল। এরপরে আস্তে আস্তে এটার মধ্যে ইখতিলাফ, বিভিন্ন নতুন বেদাত শামিল হতে শুরু করেছে, যেটাকে খায়রুল কুরুন বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। প্রতি খুতবায় পড়া হয়, পরিচিত না শব্দগুলা? খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমরা এটা প্রতি দ্বিতীয় খুতবার মধ্যে শুনি। এটা আল্লাহ রাসূলের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুন, যুগের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হলো কারনি, যেটা আমার যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর যাদের আমার সাথে যাদের যুগ আছে, অর্থাৎ সাহাবায়ে কেরামের যুগ।
এরপর যেটা তাদের সাথে মিল আছে, অর্থাৎ তাবেঈদের যুগ। এই তিন যুগ হইল ইসলামের উত্তম যুগ, এবং ইসলাম যদি কেউ জানতে চায়, ইসলাম যদি কেউ মানতে চায়, এই তিন যুগের মানুষদের অনুসরণ করতে হবে, তাইলে সঠিক ইসলাম মানতে পারবে। এরপরে আইসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে বলে গেছেন, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, এরপরে তোমরা দেখতে পারবে অনেক ইখতিলাফ তৈরি হয়ে গেছে, ওইগুলোর থেকে তোমরা নিজেদেরকে বাঁচায় রাখবে। অন্য হাদিসে বলে গেছেন, ইয়াকুম ওয়াল উমুরিল মুহদাসাত, তোমরা নতুন উদ্ভাবিত বিষয়গুলো থেকে নিজেদেরকে বাঁচায় রাখো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেক নতুন উদ্ভাবিত বিষয় যেটা দ্বীনের মধ্যে উদ্ভাবন করা হয় এটা হলো বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন নার, আর প্রত্যেক পথভ্রষ্টতাই জাহান্নামে নিয়ে যাবে, নাউযুবিল্লাহ। এতটুকু আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম শরীয়তে নতুন যে বিষয়গুলো সওয়াবের কাজ মনে করে করা হয় এগুলোই বেদাত। এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন নতুন করে যে মসজিদ এভাবে তৈরি করা, নতুন করে কারেন্ট আবিষ্কার, ফ্যান আবিষ্কার, মাইক আবিষ্কার, এগুলো তো আগে ছিল না, আগে ছিল? এগুলো তো নতুন আসছে। তো অনেকে এটা বলে এগুলো তাহলে বেদাত, মাইক দিয়ে বয়ান করা এটা বেদাত, মানে আপনি যা করবেন তাই বেদাত। এই ক্ষেত্রে বুঝতে হবে তো নতুন উদ্ভাবিত বিষয় আছে সবই বেদাত না, বরং নতুন উদ্ভাবিত বিষয় যেটা শরীয়তের অন্তর্ভুক্ত করা হয়েছে, সওয়াবের কাজ মনে করা হয় এবং পালন করা হয়, সেটাই হলো বেদাত। তো যেটা দিন মনে করা হয় না, মানুষের উপকারার্থে আবিষ্কার করা হয়েছে, এটা বেদাত। শরীর ভাষায় এটা কিনা বেদাত নয়। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি, আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই নতুন এরকম অনেক বিষয় আছে যেগুলো মানুষ দ্বীনের কাজ মনে করে এবং সবচেয়ে উৎকৃষ্ট কাজ মনে করে, দ্বীন বলতে এটাকেই মনে করে, সেটাই হলো বিদআত। যেমন ঈদে মিলাদুন্নবী, এটা আমরা পাইলাম যে খায়রুল কুরুনের মধ্যে ছিল না, খায়রুল কুরুনের মধ্যে এটার কোনো অস্তিত্ব ছিল না, সাহাবায়ে কেরাম মানেন নাই। তাইলে কি সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে ভালোবাসতেন না? তাদের চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারবে? আল্লাহ রসুলের ভালোবাসায় তারা নিজের কল্লা দিয়ে দিতেন, অকাতরে নিজেদের জীবন বিলাইয়া দিতেন, নিজেদের সন্তানদেরকে বিলাইয়া দিতেন। তাদের চেয়ে বেশি ভালোবাসা কে দেখাতে পারে? সাহাবায়ে কেরাম যেখানে ঈদে মিলাদুন্নবী নামে কোনো উৎসব পালন করেন নাই, তাহলে আমরা নতুন ভাবে যদি এটা উদ্ভাবন করে পালন করি, তাহলে সেটা কি শরীয়তের কাজ হবে নাকি বেদাত হবে? বেদাত। এখন এটা এত ব্যাপক হয়েছে যে রাষ্ট্রীয়ভাবে এটা পালন করে।
তাহলে এটা তো আমরা নিশ্চিত বুঝলাম। তো শরীয়তে যেটা আগে ছিল না, নতুন করে আনা হয়েছে, এটাই তো হইলো কি বেদাত। এই জন্য এই সমস্ত কাজ আমরা দেখি অনেক সময় খুব ভালো মনে হয় বাহ্যিকভাবে যে নবীর জন্মদিন পালন করা হইতেছে, নবীকে কত ভালোবাসে তারা, এটা মনে হয় বাহ্যিকভাবে, কিন্তু আসলে উপরে দিয়ে সুন্দর দেখা গেলেও এর ভিতরটা খুবই নিকৃষ্ট। এরা এমন কি বলে, সাইয়্যিদুল আয়াত বলে, অর্থাৎ ঈদে মিলাদুন্নবী হলো সকল নবী, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন্নবী। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন ঈদ হলো মুসলমানদের জন্য দুইটা, কয়টা? দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। তাহলে তো আল্লাহ রাসূল বলে গেছেন যে সাইয়্যিদুল আয়াত হলো আমার জন্মদিন। তো যেহেতু কোরআন হাদিসের কোথাও ঈদে মিলাদুন্নবী নাই, সাহাবায়ে কেরাম পালন করেন নাই, আল্লাহর নবী নিজেও পালন করেন নাই, তাবেঈনরাও পালন করেন নাই, তো সেটা যদি নতুন করে উদ্ভাবন করা হয়, পালন করা হয়, আমরা সেটা করতে রাজি হব না ইনশাআল্লাহ। সেটা অবশ্যই প্রত্যাখ্যাত বিষয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে সমাজে যত বিদআত প্রচলিত আছে, এই সমস্ত বিদআত থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।